সুপারি গলায় আটকে মৃত্যু হলো এক যুবতীর। প্রাতরাশ সেরে সুপারি খেতেই বিপত্তি, গলায় আটকে মৃত্যু হলো উনিশ বছরের যুবতীর। মৃত যুবতীর নাম রিঙ্কি পারভিন। তার বাড়ি ধূপগুড়ি মহকুমার ঝুমুর এলাকায়। জানা গিয়েছে, এদিন সকালে রিঙ্কি ঘুম থেকে উঠে চা খাওয়ার পর কাঁচা সুপারি খায়। সেই সময় কাঁচা সুপারি তার গলায় আটকে যায়। বাড়ির লোকজন দেখতে পায় রিঙ্কির শ্বাস প্রশ্বাস নিতে কষ্ট হচ্ছে। তড়িঘড়ি তাকে ধূপগুড়ি মহকুমা হাসপাতালে নিয়ে আসা হলে কর্তব্যরত চিকিৎসক তাকে মৃত বলে ঘোষণা করেন। হাসপাতালেই কান্নায় ভেঙে পড়েন পরিবারের সদস্যরা। এদিকে ঘটনার খবর পেয়ে হাসপাতালে পৌঁছায় ধূপগুড়ি থানার পুলিশ। পুলিশের তরফে দেহ ময়নাতদন্তের জন্য নিজেদের হেফাজতে নেওয়া হয়েছে। ঘটনা এলাকায় শোকের ছায়া নেমে এসেছে।
ওই সকালবেলা চা নাস্তা করেছিলাম, চা নাস্তা করার পরে এই যে সুপারি খেয়েছিল, সুপারি খাওয়ার পরে গলায় আটকা গেছে।
কি কাঁচা সুপারি তো?
কাঁচা বাড়ির সুপারি।
তো তারপর কি ধূপগুড়ি হসপিটাল নিয়ে আসেন?
তারপরে হসপিটালে নিয়ে আসলাম, ডাক্তারবাবুরা দেখলো, দেখার পরে বলতেছে যে এই যে ডেড।
কোথায় বাড়ি
বাড়ি হচ্ছে ঝুমুর তাড়ুপাড়া।
কি নাম?
ওর নাম আছে ইনকি পারভিন,
যিনি মারা গেছেন?
কত বয়স?
রিঙ্কি পারবেন।
রিঙ্কি পারভিন।
বয়স কত?
বয়স উনিশ হবে।
আপনার কি হয়?
আমার বোন হয়,
মোহর হয়েছিল কি?
মোহর।
আপনার নাম?
আমার নাম আশরাফুল আলম।